সামরিক বিমানের কাছাকাছি যুদ্ধবিমান পাঠানোয় চীনকে কড়া বার্তা জাপানের। নিজেদের গোয়েন্দা তথ্য সংগ্রহকারী বিমানের কাছাকাছি না আসতে চীনকে অনুরোধ করে জাপান। গত সপ্তাহে চীনের যুদ্ধ বিমান দুইবার জাপানের আত্মরক্ষা বাহিনীর বিমানের কাছাকাছি চলে আসায় কড়া বার্তা দিয়েছে দেশটি। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত সপ্তাহের শুরুতে একটি চীনা সামরিক বিমান দুইবার জাপানের বিমান আত্মরক্ষা বাহিনীর একটি বিমানের অস্বাভাবিক কাছাকাছি দূরত্ব দিয়ে উড়েছে। তারা জানিয়েছে যে দুটি ঘটনাই পূর্ব চীন সাগরের গভীর সমুদ্রের ওপর ঘটেছে, খবর এপির। মন্ত্রণালয় জানিয়েছে, প্রথম ঘটনাটি ঘটে বুধবার সকালে, যখন একটি চীনা JH-7 যুদ্ধবিমান বারবার জাপানি YS-11 গোয়েন্দা তথ্য সংগ্রহকারী বিমানের কাছে চলে আসে। এই অবস্থা প্রায় 15 মিনিট ধরে চলে। মন্ত্রণালয়ের ভাষ্যমতে এক পর্যায়ে চীনা বিমানটি অনুভূমিকভাবে জাপানি বিমানের কাছাকাছি প্রায় 30 মিটারের মধ্যেই চলে আসে। তারা জানিয়েছে, জাপানি বিমানটি সেই সময় নজরদারি ও পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনা করছিল। মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী কাছাকাছি চলে আসার দ্বিতীয় ঘটনাটি ঘটে বৃহস্পতিবার, যখন একটি চীনা JH-7 বিমান প্রায় 10 মিনিট ধরে জাপানের একটি YS-11 বিমানের কাছ দিয়ে বারবার উড়ে যায়। এক পর্যায়ে এটির অনুভূমিক দূরত্ব প্রায় 60 মিটারে নেমে আসে। মন্ত্রণালয় বলছে, জাপান চীনের কাছে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে এবং এই ধরনের কার্যকলাপের পুনরাবৃত্তি না হওয়া নিশ্চিত করার জন্য জোরালোভাবে আহ্বান জানিয়েছে।